আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায়। সাব্বির আহমেদ জিসান কাস্টমস ক্যাডার প্রথম স্থান অর্জনকারী একচল্লিশতম বিসিএস জিসানের বৌভাত অনুষ্ঠানে আমরা অনেক মজা করেছি। প্রথমেই গেট দিয়ে ঢুকে বাম পাশের গিফট দেয়া এবং ওয়েটিংয়ের ব্যবস্থা রয়েছে। তারপর বাম পাশ থেকে একটু এগিয়ে গেলেই ডান পাশে বিশাল জায়গা জুড়ে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে প্রত্যেকটা টেবিলে অসংখ্য মানুষ খেতে বসেছে। আমরা এখন যাব এক পাশে বরকনে খেতে বসেছে সেই টেবিলে। আমরাও পাশের টেবিলে ছিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি টেবিলগুলো একটা একটা করে গিয়ে শেষের দিকে গিয়ে বাম পাশে একটা টেবিলে বরকনে খেতে বসেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু টেবিল ফাঁকা হয়েছে, কিছু টেবিলে খাওয়া খাচ্ছে। এখানে বরকনে খাচ্ছে, বর সুন্দর করে বউকে খাবার খাইয়ে দিচ্ছে। অসাধারণ এক দৃশ্য। খাবার শেষ করে আমরা গোটা বাড়িতে বিশাল জায়গা জুড়ে যে আলোকসজ্জা ছিল সেগুলো দেখছিলাম। অনেকেই বলছিল বহুদিন পর এখানে মিলন মেলা ছিল এটা, মানে বাড়ির সকল আত্মীয় স্বজনের উপস্থিতিতে ভরপুর ছিল। আমরা বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। এখানে একটা মঞ্চ সাজানো হয়েছে, যে মঞ্চে বর বউ বসার ব্যবস্থা রয়েছে। এখানে আমরা কিছু ছবিও তুলেছি, সেই ছবিগুলো একে একে কিছু ছবি দিয়ে দিলাম। আর সেই সাথে জিসান ও মাইসার জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করার জন্য।